আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, কাঁচামরিচের আচার তৈরি করব। আমি গুছিয়ে নিয়েছি সব কিছু, রেসিপিটা করবো। এখন চুলায় চলে যাচ্ছি, দেখতে থাকুন। চুলায় হাঁড়ি দিয়েছি, তেজপাতা দিয়েছি। এখানে দেখুন আমি সহজে আমার আচারটা করে নেব। মিষ্টি জিরা আছে, এটা দিয়ে দিচ্ছি, সরিষা দিয়ে দিচ্ছি, জিরা দিয়ে দিচ্ছি। এটা সহজে হয়ে যাবে আচারটা। দেখুন দারচিনি দিয়ে দিচ্ছি বেশ কিছু, তেজপাতা দিয়েছি। এখন আমি চুলায় আমার এখানে দেখুন আমি এটা ফ্রোজেন করে রেখেছিলাম জলপাই, নামিয়ে নিয়েছি, একটু গরম করে নিয়েছি, বাষ্পটা যেন হালকা পানি যেটা আছে সেটা সরে গিয়েছে। এটা আমি আমার আচারে, কাঁচামরিচের আচারে ব্যবহার করব। দেখতে থাকুন প্রিয় দর্শক। টমেটো কেটে নিয়েছি, টমেটোটা ব্যবহার করব। টমেটোটা ছেড়ে দিচ্ছি প্রথমে, নাড়াচাড়া করে নিব। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে আড়াইশো গ্রাম কাঁচামরিচ হচ্ছে। কাঁচামরিচের পরিমাণ বেশি হলে বেশি ঝাল হয়, যারা ঝাল খায় না তাদের জন্য এটা ক্ষতি, তাই কাঁচামরিচ অল্প করে দিয়েছি। আড়াইশো গ্রাম টমেটো দিয়েছি। আর আমি এখন দেখুন একই সাথে আমার জলপাইটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিব। কাঁচামরিচের আচার লেবুর রস দিয়ে করা যায়, কাঁচা আম দিয়ে করা যায়, টক জাতীয় যে কোনো ফল দিয়ে করা যায়। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। এতে আমি সামান্য পরিমাণে চিনি ব্যবহার করব। চিনি দিয়ে দিচ্ছি।
জলপাই সিদ্ধ করে রাখবেন শীতকালে ডিপ ফ্রিজে, এটা দিয়ে আপনি সারা বছরই আচার খেতে পারবেন। নাড়াচাড়া করে নিব। এই আচারটা দিয়ে আপনি খিচুড়ি খেতে পারেন, যে কোনো খাওয়ার সাথে আপনি এটা ব্যবহার করতে পারেন। অনেক টেস্ট, খালিও খাওয়া যাবে। যেহেতু আমি অল্প একটু অল্প একটু হলুদ দিচ্ছি, বেশি দিব না, যাতে আমার মরিচের আচারটা দেখতে সুন্দর থাকে। এটা অনেক পুষ্টিকর হলো, জলপাই গেল, তারপরে টমেটো গেল, সাথে কাঁচামরিচের সাথে। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। নতুন বন্ধু হলে আর পুরনো বন্ধু হলে আপনাদের জন্য রইল অশেষ ভালোবাসা। ভিডিও জুড়ে থাকুন শেষ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যারা আমার ভিডিওতে আসেন আমি তাদের ভিডিওতে যাই, তাই একজন অপরের সহযোগিতা করলে ইউটিউবে এটা ভালো সকলের জন্য। জলপাইয়ের সময় তো জলপাইয়ের দাম কম থাকে, তখন জলপাইটা সিদ্ধ করে শুকনা শুকনা করে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, সারা বছর আপনি টক খাওয়া যায়। আচার ভিনেগার দিয়ে দিলাম অল্প পরিমাণে, বেশি দেওয়ার দরকার নেই। আর আপনি যদি এটা নর্মালে রাখতে চান তাহলে এটা নামিয়ে নিয়ে রোদে শুকিয়ে নেবেন, কাঁচা জারে ঢুকিয়ে চার পাঁচ দিন। আর যদি ফ্রিজে রাখেন তাহলে ডিপ ফ্রিজে রেখে দিবেন, একদম সারা বছর খেতে পারবেন।
দেখুন কালারটা কি নাইস হয়েছে, অনেক মজা হয়েছে। সামান্য একটু মিষ্টি হয়েছে, হালকা টক আছে। এটা কাঁচামরিচের টক আচার, এটা অনেক টেস্ট হয়। এই কাঁচামরিচটা আপনার একটু কচি আছে, কাঁচামরিচটা ভিতরের বিচিটা বেশি শক্ত হয় নাই, ঝাল কম। এই ধরনের মরিচ কিনে নিয়ে আসবেন যেটাতে ঝাল কম। দেখুন কি সুন্দর হয়েছে। আমি এই যে কাচের বয়ম নিয়েছি আর একটা কৌটা নিয়েছি, এটাতে ঢুকিয়ে রাখবো, ডিপ ফ্রিজে রেখে দিব। কষিয়ে নেবেন ভালো করে। যখন দেখবেন যে এটা তলায় লেগে আসছে, তখন মনে করবেন যে এটাতে আর আমার এমনি জলপাইটা আগে চুলায় যে লেগে যাচ্ছে, হয়ে আসতেছে। জলপাইটা আগেই পানি ছাড়া হয়ে গিয়েছিল, চুলায় বসিয়ে রেখেছিলাম, অল্প আছে। আর আপনি যদি মরিচ বেশি দিতে চান তাহলে দিতে পারেন। আমার আড়াইশো গ্রাম মরিচ ছিল বাসায়, এটাই দিয়ে দিয়েছি। অনেক টেস্ট হয়েছে। আমি এটা নর্মাল সাদা তেল দিয়ে করেছি। মরিচটা সিদ্ধ হয়ে এসেছে, তারপরে টমেটোটাও সিদ্ধ হয়ে এসেছে, পানিটা সরে গিয়েছে, ভিনেগার ঢুকে গিয়েছে, মশলার ঘ্রাণটা ঢুকে গিয়েছে। তলায় যেন ধরে আসতেছে, তলায় যেন না ধরে যায় খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শক, আমার রেসিপিটা হয়ে গিয়েছে। আমি এখন এটা তুলে নিব। তুলে নিয়ে একটু ঠান্ডা করে তারপরে এই যে জারে ঢুকিয়ে নিব আর ডিপ ফ্রিজে রেখে দিব। ভালো থাকুন দর্শক, আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তৈরি হয়ে গেল কাঁচামরিচের টক ঝাল মিষ্টি আচার।